আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখুন, আমার মেয়ে বারান্দা দাঁড়িয়ে আছে, ভাবলাম একটু ভিডিও করে নেই। ও মজা করছে বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি ধরার চেষ্টা করছে। আর আমি এই বৃষ্টির দিনে কি রান্না করব তাই চিন্তা করলাম একটু ফ্রাইড রাইস রান্না করি। তাই পোলার চাল সেদ্ধ করে নিচ্ছি। এই পোলার চালটা আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নেব, একটু শক্ত শক্ত রাখবো। আর এখানে ফ্রাইড রাইসের সাথে ফ্রাই চিকেন ফ্রাই খাবো, তাই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। তো এই মাংসটা অনেকক্ষণ হয়েছে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু পরে ভাজা শুরু করে দিব। এই যে এখানে ফ্রাইড রাইসটা রান্না করে ফেলেছিলাম, তখন ভিডিও করতে পারিনি। আর এই যে চিকেন ফ্রাই ভাজা শুরু করে দিয়েছি। যাই হোক, হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। কালারটা কেমন হয়েছে কমেন্টস করে বলবেন। আর এখানে চিকেন ফ্রাইও ভাজা হয়ে গেছে প্রায়। তো আমরা এখন খেয়ে নিব, তারপর খাওয়া দাওয়া করে কতক্ষণ রেস্ট নিব। তারপর একটা সারপ্রাইজ আছে, আমার একটা মেহমান আসবে আজকে বিকালে। এই যে আমি ডেকোরেশন করেছি, বলবেন আপনারা কেমন হয়েছে আমার ডেকোরেশনটা। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো ডেকোরেশনটা আমার কাছে খুব ভালোই লাগছে। আমার ডেকোরেশন করে খেতে ভালোই লাগে। ফ্রাইড রাইস রেস্টুরেন্টের মতো সাজিয়ে নিয়েছি, তাহলে খেতে মনে হবে যে রেস্টুরেন্টে আছি আমি। দুপুরে খাবারটা খাওয়া শেষ হলে কতক্ষণ রেস্ট নিব, ঘুমাবো, তারপর উঠে ভাবি আসার অপেক্ষা করব। পিঠা নিয়ে এসেছে বিকালে, আমার একটা ভাবি এসেছে, তো তাদের জন্য চিতই পিঠা। আর এখানে মুড়ি মাখানোর জন্য মিশ্রণ, বুট, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো মিক্স করে নিয়েছি। এই যে মুড়ি মেখে তাদের কাছে দিয়েছি খাওয়ার জন্য। এই যে আমার এখানে ভাবি, আমার মেয়ে, আমার ছেলে আর তার মেয়ে আছে। তো আমরা খাওয়া দাওয়া করছি, তারাও খাচ্ছে। তাদের সাথে আড্ডা দিলাম অনেকক্ষণ। তো তারা খাওয়া দাওয়া করছে, তারপর চলে যাবে। এখানে আবার চা বসিয়েছি। নাস্তা খাওয়ার পর চা না খেলে জমে না, আমার তো দুধ চা লাগবেই মাস্ট। তারপরে যে তারা এখন গল্প করছে যে তার মেয়ে, ছোট মেয়ে, অনেক কিউট একটা মেয়ে।
খাওয়াই দিচ্ছ তুমি?
এই যে তারা চলে গেছিলো তখন, এখন আমার ছেলে আর আমার মেয়ে মজা করছে, দুষ্টামি করছে ভাই বোন। এই যে মুড়ি খাচ্ছে দেখুন।
তুমি একলা একলা খাচ্ছ?
আপাকে দিচ্ছ?
ভাই বোনকে খাইয়ে দিচ্ছে আর বোনও ভাইকে খাইয়ে দিচ্ছে।
একটা পাপা দাও, আপাকে একটা পাপা দাও।
এটা ভাই বোনের ভালোবাসা। তা আমার ছেলেটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সবকিছুই বোঝে আল্লাহর রহমতে। আমার ছেলে এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আপনারা। আর দেখুন আমার ছেলে কত ঢং করছে বোনের সাথে। তখন ভাই বোন অনেক দুষ্টামি করেছিল। তারপর আমরা এক জায়গায় বের হয়েছি, দেখুন আপনারা। এই যে আমরা আজকে বিকালে বের হয়েছি, আমরা তিন বান্ধবী মিলে, মানে আমার দুই বান্ধবী আর আমি তিনজন মিলে বের হয়েছি। তাদেরও ছেলে মেয়েকে নিয়ে বের হয়েছে, আমি আমার মেয়ে আর ছেলেকে নিয়ে বের হয়েছি। বিকেলে একটু ঘুরতে বের হলে সবারই ভালো লাগে, তাই বের হলাম। আমরা প্রায় প্রায় এরকম তিনজন মিলে বের হই ছেলে মেয়ে নিয়ে। আমাদের সবার খুব ভালো লাগে, আনন্দ লাগে এবং বের হয়ে অনেক আড্ডা দেই, খাওয়া দাওয়া করি। আজকে একটা জায়গায় এসেছি, জায়গাটা অনেক সুন্দর। দেখুন এই যে আমার ছেলে, আমার মেয়ে আর তাদের মেয়ে বসে দোলনা খাচ্ছে। তারা খুব আনন্দ করে, মজা করে। আর বাচ্চারা ঘুরতে আসলে তো খুব এনজয় করবে, এটা স্বাভাবিক।
এই যে আমার দুই বান্ধবী,
তারা বসে আছে
এই যে ক্যামেরা দেখে তারা একটু মজা করছে আমার সাথে।
আর এখানে অর্ডার দিব কি খাবার, তার জন্য মেনু কার্ড দেখছে। জায়গাটা অনেক সুন্দর, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। এখানে বসে খেতে অনেক ভালো লাগে। তা আমরা এখানে প্রায় প্রায় আসি। এই যে আমরা ভিতরে ঢুকে গেছি আর আমরা এগুলো অর্ডার করেছি, এগুলো এখন খাবো, পরে কথা হবে। এই তো তখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো। তারপর এই যে আমরা অটোতে উঠে গেছি বাসায় যাওয়ার জন্য। তো এখন যাচ্ছে। তো আজকের দিনটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। সারাদিন খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, এটাই তো জীবন।
সবাইকে নিয়ে অনেক মজা করলাম, আজকের দিনটা অনেক ভালোভাবে কাটলো আলহামদুলিল্লাহ। জানি সবসময় জানি এমন ভালোভাবে কাটে এই প্রার্থনাই করি। যাই হোক, বাসায় গিয়ে তারপর কি করব আমার সাথে থাকুন দেখার জন্য।
ঘোরাঘুরি শেষ। এই যে আমি অনেকক্ষণ আগে এসে পড়েছিলাম, তারপর কতক্ষণ ভিডিও করিনি, ক্যামেরা অফ ছিল। তারপর ভাবলাম রাত হয়ে গেছে, এখন রাতে কি খাবো। ওই যে ফ্রাইড রাইস রান্না করেছিলাম, চিকেন ফ্রাই, ওগুলো গরম করে নিচ্ছি। আর এখানে আবার চিংড়ি মাছের বড়া ভাজছে। তো চিংড়ি মাছের বড়াটা আমার খুব ভালো লাগে। তো আজকে রাতের ডিনার এটাই। এই যে আমার মেয়ে আবার আমার ছেলেকে কলা খাইয়ে দিচ্ছে। আমার মেয়েটা বড় হওয়াতে আমার খুব হেল্প হয়, আমার ছেলেটাকে ও খাইয়ে দেয়, অনেক কিছু যত্ন করে ভাইকে।
কি কলা, কলা তো খেতে বেশি মজা। খাও নাও খাও। হাই বলো তো সবাইকে, হাই।
তো আমি অনেক সময় না করতে পারলে ও করে দেয়, আমি তাহলে কাজটা করতে পারি। এই যে আমার ছেলেটা অনেক মজা করে, আনন্দ করে বোনের সাথে। যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর আমার চ্যানেলে কমেন্টস করবেন কেমন হলো আজকের ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম, তোমরা টাটা দাও, টাটা দাও, বলো আল্লাহ হাফেজ। সোনা বাবাটা টাটা দাও, টাটা বলো, টাটা, আল্লাহ হাফেজ।
Okay, bye. Tata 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 tata.